বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন কারিকুলাম দু হাজার চব্বিশের অন্তর্গত নবম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা লগারিদমের ধারণা ও প্রয়োগ অভিজ্ঞতায় অনুশীলনীর তিন নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তিন নং প্রশ্নে চারটি গাণিতিক সমস্যা রয়েছে। আমরা এক এক করে এই প্রশ্নগুলো সমাধান করব। তিন নং প্রশ্ন, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। প্রথমে আমরা তিনের এক নং প্রশ্নটির সমাধান করব বা সলভ করব। তিনের এক নং প্রশ্নটি হচ্ছে two to the power x সমান সিক্সটি ফোর। এটি একটি সূচকীয় সমীকরণ। সূচক সমীকরণটিকে লগের মাধ্যমে প্রকাশ করে আমরা পাই, এখানে সূচকের ভিত্তি হবে লগের ভিত্তি, log two base sixty four, সূচকের ডান পক্ষ হবে লগের আর্গুমেন্ট সমান, এবং এই সূচকের পাওয়ারটি হবে লগারিদমের ইকুয়েশনের ডান পক্ষ। তাহলে এখন আমরা log two base sixty four সমান সমান এক্স, এক্স এর মান পাবো আমরা কিভাবে পাবো? লগ সিক্সটি ফোর ভাগ ভাগ লগ টু ইকুয়াল সিক্স, অর্থাৎ এক্স সমান সমান সিক্স। এটি হচ্ছে এক্স এর মান। তাহলে আমরা ক্যালকুলেটর বা বৈজ্ঞানিক ডিভাইসের মাধ্যমে এক্স এর মান নির্ণয় করলাম যে এখানে এক্স এর মান হচ্ছে সিক্স। এবার তিনের দুই নং প্রশ্নটির সমাধান করব। সমাধান one point two to the power x সমান সমান একশো। এই সূচকীয় সমতাটিকে লগের মাধ্যমে প্রকাশ করে পাই log one point two base hundred সমান এক্স। এখন এটিকে আমরা ক্যালকুলেটর যদি ব্যবহার করি তাহলে লিখব লগ হান্ড্রেড সমান log one point two equal twenty five point two five eight five zero dot dot অসীম দশমিক ভগ্নাংশ nearable twenty five point two six, অর্থাৎ এক্স এর মান দাঁড়াচ্ছে twenty five point two six. তাহলে তিনের দুই নং প্রশ্নের উত্তর এক্স এর মান পাচ্ছি আমরা twenty five point two six. এবার আমরা তিন নং প্রশ্নটির সমাধান করব। তিন নং প্রশ্নটি হচ্ছে seven to the power x সমান সমান ফাইভ। এই সূচকীয় সমীকরণ সমতাটিকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করে পাই লগ সেভেন বেস ফাইভ। আবার বলতে সূচকের ভিত্তিটি হবে লগের ভিত্তি এবং সূচকের সমীকরণের ডান পক্ষ হবে লগের আর্গুমেন্ট, তাহলে log seven base five equal, এখানে সূচকের পাওয়ার হবে লগের সমীকরণের ডান পক্ষ, অর্থাৎ seven to the power x সমান ফাইভ। এটিকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করলে পাই log seven base five equal x. এখন আমরা ডিভাইস ব্যবহার করলে পাবো লগ ফাইভ ভাগ log seven equal zero point eight two seven zero eight seven five dot dot, অর্থাৎ এটি একটি অসীম দশমিক ভগ্নাংশ, the nearable zero point eight three. যেহেতু এখানে টু এর পরে সেভেন সংখ্যাটি বাদ দিচ্ছি, যেটি পার্সেসে বড়, এজন্য সামনে টু এর সাথে ওয়ান যোগ করে হবে জিরো পয়েন্ট এইট থ্রি। তাহলে পাচ্ছি আমরা তিনের তিন নং প্রশ্নটির সমাধান পাচ্ছি এক্স এর মান নিয়ারেবল বা প্রায় জিরো পয়েন্ট এইট থ্রি, এটি অ্যান্সার। এবার তিনের চার নং প্রশ্নটির সমাধান করব। এটি একটি সূচকীয় সমীকরণ এবং ভগ্নাংশের উপরে সূচক আছে। এখানে two by three to the power x equal seven, সূচক সমতাটিকে লগের মাধ্যমে প্রকাশ করে পাই seven base two by three seven argument seven equal x. এখন এটিকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করলে পাবো লগ সেভেন ভাগ log two by three equal minus four point seven eight seven three nine one nearable minus four point seven nine, অর্থাৎ এটির পরে সেভেন সংখ্যাটিকে যদি আমরা বাদ দিই তাহলে আমরা এটির সাথে মান যোগ করে সেভেন নাইন হবে। অতএব এক্স এর মান পাচ্ছি আমরা minus four point seven nine প্রায়। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পর্যায়ক্রমে অনুশীলনীর সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।